জননেতা জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে একত্রিশ দফা কর্মসূচি জনগণের কাছে আমরা পৌঁছে দেব। আগামী দিনে আমরা সরকার গঠন করলে আমরা কি কি কাজ করব, সেই কাজগুলো সম্মিলিত একটা লিফলেট আমাদের মাঝে আছে, সেই লিফলেট জনগণের কাছে আমরা পৌঁছে দেব। আমাদের কর্মপন্থা আগামী দিনে কি হবে ইতিমধ্যে আপনারা জেনেছেন। আগামী জাতীয় সংসদ নিয়ে অনেক ষড়যন্ত্র চক্রান্ত চলছে, নির্বাচন বানচালের পায়তারা চলছে। আমাদেরকে ঐক্যবদ্ধতাকে থাকতে হবে। দলের প্রত্যেকটি নেতাকর্মী, প্রত্যেক স্তরের নেতাকর্মীকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, যাতে আমাদের দলীয় মনোনয়ন, দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান যাকে দেবে তাদের পক্ষে আমরা কাজ করব। ইতিমধ্যে আমরা মৌলভীবাজার থেকে আমরা পাঁচ সাতজন নমিনেশন চেয়েছি। আমাদের দলের সিদ্ধান্ত হবে চূড়ান্ত, এর বাইরে আমাদের কোনো বক্তব্য নাই। দল যাকে প্রার্থী দেবে তাদেরকে তাকে আমরা নির্বাচিত করব এবং একত্রিশ দফা কর্মসূচি জনগণের মধ্যে আমরা পৌঁছে দেব। সকল ষড়যন্ত্রকে, সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আগামী জাতীয় সংসদ নির্বাচন সঠিক সময়ে ফেব্রুয়ারিতে যাতে অনুষ্ঠিত হয় সেই সহযোগিতা সবার কাছে কামনা করছি এবং আজকের কর্মসূচি সফল করার জন্য সবার কাছে আমরা অনুরোধ করব, সুশৃঙ্খল এবং শান্তিপূর্ণভাবে আপনার কর্মসূচি আজকে পালন করবেন। একত্রিশ দফা কর্মসূচি আমাদের লিফলেট আমরা বিতরণ করবো জনগণের মধ্যে, আপনার সবার সহযোগিতা চাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
মিজান ভাইয়ের সালাম নেন। ধানের শীষে ভোট।